কবিতার নাম এবারই প্রথম তুমি, কবি নির্মলেন্দু গুণ। ভুলে যাও তুমি পূর্বেও ছিলে, মনে করো এই বিশ্ব নিখিলে এবারই প্রথম তুমি। এর আগে তুমি কোথাও ছিলে না, ছিলে না আকাশে, নদী জলে ঘাসে, ছিলে না পাথরে ঝর্ণার পাশে, এবারই প্রথম তুমি। এর আগে তুমি কিছুতেই ছিলে না, ফুলেও ছিলে না, ফলেও ছিলে না, নাকে মুখে চোখে চুলেও ছিলে না, এবারই প্রথম তুমি। ভুলে যাও তুমি পূর্বেও ছিলে, মনে করো এই যক্ষের জিলে এবারই প্রথম তুমি। এর আগে তুমি এখানে ছিলে না, এর আগে তুমি সেখানে ছিলে না, এর আগে তুমি কোথাও ছিলে না, এবারই প্রথম তুমি। রাতের পূর্ণ লগনে ছিলে না, নীল নবগণ খগনে ছিলে না, দিবারাত্রির জগনে ছিলে না, এবারই প্রথম তুমি। এর আগে তুমি তুমিও ছিলে না, শুধু এবারই প্রথম তুমি, শুধু এবারই প্রথম তুমি। ধন্যবাদ।